India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এপ্রিল মাস মানে কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে, তো জাস্ট কোম্পানিগুলো তার রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার করতে শুরু করেছে। তো আজকের দিনে অনেকগুলো কোম্পানির রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, তার মধ্যে বেশ কয়েকটা কোম্পানির রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। তো চলুন দেখে নিই কোন কোন কোম্পানির রেজাল্ট আউট হয়েছে এবং কোম্পানিগুলো কীরকম পারফরমেন্স দেখিয়েছে কোয়ার্টার ফোরে। IREDA, Indian Renewable Energy Development Agency Limited, যে কোম্পানিটা একটা এনবিএফসি কোম্পানি, যে কোম্পানিটা পিএসইউ কোম্পানি, এই কোম্পানিটা ইন্ডিয়ান রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। এই কোম্পানিটা বড় বড় কোম্পানির সাথে রিটেলার এবং এমএসএমই সেগমেন্টও কিন্তু ফাইন্যান্স প্রোভাইড করছে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা ন পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো আজকের দিনে এই কোম্পানির রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং রেজাল্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে এসছে। তো রেজাল্টের ইম্প্যাক্ট আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা কী করেছে সেটা একটু দেখে নিই। দেখুন ইরেডার কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে নেট প্রফিট বলছে কি ফর্টি নাইন পার্সেন্ট গ্রো করেছে, আর রেভিনিউকে দেখলে দেখাবে thirty seven percent. Thirty seven পার্সেন্টের কথা আগেই আমরা জানতে পেরেছিলাম, কারণ কোম্পানি যখন কোয়ার্টার ফোরের আপডেট ডিক্লেয়ার করেছিল। তো প্রফিট কিন্তু হিউজ প্রফিট করেছে company year on year basis. দেখুন দেখলে দেখা যাবে কোম্পানিটা পাঁচশো এক পয়েন্ট পঞ্চান্ন করোড় প্রফিট করেছিল, যেখানে এক বছর আগে কোম্পানিটা তিনশো সাঁইত্রিশ point three nine crore profit করেছিল। তো ইয়ার অন ইয়ার বেসিস দেখলে দেখাবে ফর্টি নাইন পার্সেন্ট কোম্পানিটা কিন্তু গ্রো করেছে প্রফিট, যেখানে পিএসইউ এই কোম্পানিটা কিন্তু থার্টি সেভেন পার্সেন্ট কী করেছে, রেভিনিউ গ্রো করেছে। কত হয়েছে, উনিশশো পাঁচ পয়েন্ট জিরো সিক্স কারোর, যেখানে এক বছর আগে যদি আমরা কোম্পানির রেভিনিউ দেখি তেরোশো বিরানব্বই ছিল। তো আমরা দেখলে দেখতে পারবো, দেখুন ডিসেম্বর কোয়ার্টারে কোম্পানি প্রফিট করেছিল কত, চারশো পঁচিশ করোড়। তো চারশো পঁচিশ করোড় থেকে প্রফিট পাঁচশো দুই করোড় অ্যাপ্রক্সিমেট বলতে পারেন। ইয়ারলি অনেকটাই, সরি কোয়ার্টারলিও কিন্তু অনেকটাই বেড়েছে। তো বলতে পারেন কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। আমরা যদি লাস্ট পাঁচ বছরের কোম্পানির ইয়ার অন ইয়ার প্রফিট দেখি, দেখলে দেখাবে তিনশো ছেচল্লিশ, সেটা ছশো চৌত্রিশ, আটশো পঁয়ষট্টি, বারোশো বাহান্ন, বারোশোটা পনেরোশো চৌত্রিশ। তো প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এবারও কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এখন দেখার বিষয় রেজাল্টটাকে মার্কেট কীভাবে নেয়, মার্কেটের এক্সপেকটেশনকে ফুলফিল করা যায়। তো কালকে কোম্পানিটা এই রেজাল্টের বেসিসে কি আরও দৌড়বে সেটা আমরা কালকে জানতে পারবো। কোম্পানিটা হাই মেরেছিল কত, আমরা যদি বাহান্ন উইক হাই দেখি তাহলে দেখলে দেখা যাবে তিনশো দশ কোম্পানিটা হাই মেরেছিল। সেখান থেকে কোম্পানিটা কিন্তু এখনও অনেকটা নিচে চলছে। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ কিচ্ছু না, প্রফিট বুকিং। মার্কেট লাস্ট পাঁচ ছ মাস ছ মাস সাত মাস মতন নিচে এসেছিলো, তো কোম্পানিটার মধ্যে কিন্তু ব্যাপক প্রফিট বুকিং দেখা যাচ্ছে, কারণ কোম্পানিটা লিস্ট হওয়ার পর থেকে কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স দেখিয়েছে।
তার পাশাপাশি আইসিআইসিআই লোম্বার্ড জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে সাড়ে ছ পার্সেন্টের উপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও আজকের দিনে রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্টটা কী করেছে অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। কোম্পানির রেজাল্টের সাথে সাথে রেকমেন্ড করেছে ফাইনাল ডিভিডেন্ড, অর্থাৎ কোম্পানি কিন্তু সাত টাকা করে ফাইনাল ডিভিডেন্ড দিতে চলেছে। তো ফাইনাল ডিভিডেন্ড আর ইন্টারিম ডিভিডেন্ডের মধ্যে পার্থক্য কী? ইন্টারিম ডিভিডেন্ডের জন্য কোনো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয় না, কিন্তু ফাইনাল ডিভিডেন্ডের জন্য শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পাওয়ার পরেই কোম্পানি কিন্তু তার রেকর্ড ডেট ডিক্লেয়ার করবে এবং রেকর্ড ডেটের পরে কোম্পানি এই অ্যামাউন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ঢোকাবে। তো এজিএম জেনারেল মিটিং হবে, অ্যানুয়াল জেনারেল মিটিং, এবং সেখানে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই কিন্তু আমরা রেকর্ড ডেটটা জানতে পারবো। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে মার্চ চব্বিশ, ডিসেম্বর চব্বিশ এবং মার্চ পঁচিশ। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। এবার আমরা ইনকাম দেখব। তা আমরা যদি টোটাল ইনকাম দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে যে কোম্পানি এক বছর আগে পাঁচ লাখ ষোলো হাজার পাঁচশো পঁয়ত্রিশ ইনকাম করেছিল, সেটা পাঁচ লাখ অষ্টআশি হাজার আগের কোয়ার্টারে, এই কোয়ার্টারে পাঁচ লাখ পঁচাশি। তো দেখলে দেখা যাবে পাঁচ লাখ ষোলোটা পাঁচ লাখ পঁচাশি হয়েছে এবং পাঁচ লাখ অষ্টাশিটা কোয়ার্টারলি কিন্তু পড়েছে। তো ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির যে ইনকাম সেই ইনকাম পড়ে গেছে। তো এবার আমরা টোটাল এক্সপেন্সেস দেখব। টোটাল এক্সপেন্সেসের মধ্যে কমিশন রয়েছে, কোম্পানির খরচা রয়েছে, সব কিছু রয়েছে। তো সব কিছু বাদ দিলে পরে, সব কিছু যোগ করলে পরে টোটাল এক্সপেন্সেসের মধ্যে কি পড়ে দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে কী করেছিল, এক বছর আগে চার লাখ ষাট হাজার এক্সপেন্স করেছে, আগের কোয়ার্টারে পাঁচ লাখ উনিশ হাজার, এই কোয়ার্টারে পাঁচ লাখ তেতাল্লিশ হাজার। তো কোম্পানির ইয়ারলি এক্সপেন্সেস জাম্প করেছে, কোয়ার্টারলিও কিন্তু এক্সপেন্সেস জাম্প করেছে, যেখানে আমরা দেখেছিলাম যে কোম্পানির ইনকাম যেটা সেটা কিন্তু কোয়ার্টারলি পড়েছে। তো ইনকাম এবং সব রকম এক্সপেন্সেস সব কিছু মাইনাস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছর আগে কোম্পানি ছাপ্পান্ন হাজার প্রফিট করেছিল, আগের কোয়ার্টারে আটষট্টি, এই কোয়ার্টারে একচল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই। তো যেহেতু খরচা বেড়ে গেছে সেহেতু দেখলে দেখা যাবে কোম্পানির যে প্রফিট, অপারেটিং প্রফিট, সেটা কিন্তু ইয়ারলিও কমেছে এবং কোয়ার্টারলিও কমেছে। তো আপাতত যা দেখা যাচ্ছে কোম্পানি কিন্তু ভালো পারফরমেন্স দেখায়নি কোয়ার্টার ফোরে। তো এবার আমরা কি দেখব, প্রফিট আফটার ট্যাক্স, অর্থাৎ ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির মেন প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে। তো দেখলে দেখা যাবে দেখুন কোম্পানি এক বছর আগে একান্ন হাজার নয়শো পঞ্চাশ, আগের কোয়ার্টারে বাহাত্তর হাজার চারশো আটত্রিশ, এই কোয়ার্টারে পঞ্চাশ হাজার নয়শো উনষাট। তো এখানেও দেখলে দেখা যাবে কিন্তু একান্নটা পঞ্চাশ হয়েছে, একান্ন হাজার নশোটা পঞ্চাশ হাজার নয়শো হয়েছে এবং বাহাত্তর হাজার চারশোটা পঞ্চাশ হাজার নয়শো হয়েছে। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির যে মেন প্রফিট যেটা কোম্পানির ঘরে ঢোকে সেটাও কিন্তু কোম্পানি কমেছে। তো এই গেল প্রফিট। এবার আমরা কি দেখব, এবার হচ্ছে যে প্রভিশন।
প্রভিশন দেখলে দেখা যাবে, দেখুন কি বলছে প্রভিশন, যে প্রভিশন ফর ট্যাক্স। তো কোম্পানি এক বছর আগে কী ছিল সতেরো হাজার আটশো, আগের কোয়ার্টারে তেইশ হাজার পাঁচশো, এই কোয়ার্টারে পনেরো হাজার আটশো। তো এই প্রভিশনটা কিন্তু মাইনাস হয়েছে। তো দেখুন প্রভিশনটা কন্ট্রোল করেছে, প্রভিশনটা কন্ট্রোল করেও কোম্পানি কিন্তু প্রফিটটাকে ঠিক জায়গায় নিয়ে আসতে পারেনি। তো এটা শুধু জাস্ট এটা হচ্ছে একটা ভালো দিক যে কোম্পানি প্রভিশনটাকে কন্ট্রোল করেছে। তো কোম্পানির রেজাল্ট কিন্তু মোটেও ভালো হয়নি। তো এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। আজকে কোম্পানি এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, কালকে কি এরকমই পড়বে না এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে, সেটা কালকে কিন্তু আমরা জানতে পারবো। কোয়ার্টার ফোরের রেজাল্টের সিজন চলছে। তো কোটাক মাহিন্দ্রা ব্যাংক আরেকটা দিগ্গজ প্রাইভেট ব্যাংক, তারা কিন্তু মিটিংয়ের ডেট জানিয়ে দিয়েছে এবং তার সাথে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেদিনকেই কিন্তু তারা ডিক্লেয়ার করবে বোর্ড মিটিংয়ের পর। তার সাথে কোম্পানিটা কিন্তু ইন্টারিম ডিভিডেন্ড দিতে চলেছে। তো কোম্পানি কোন ডেট ফিক্স করেছে রেজাল্টের জন্য? তো কোটাক মাহিন্দ্রা ব্যাংক ফিক্সড করেছে বোর্ড মিটিং কবে, মের তিন তারিখ। সেখানে company quarter four result declare করবে এবং তার সাথে কোম্পানি কিন্তু ইন্টারিম ডিভিডেন্ডের কথাও ঘোষণা করবে। তো আমরা কোম্পানির রেজাল্ট কবে জানতে পারবো বা ব্যাংকটার রেজাল্ট কবে জানতে পারবো? চারটা মের তিন তারিখ। তো অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, তাহলে সঠিক সময় সঠিক তথ্যটা কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছবে। সেন্টার রিসিভ ডিমান্ড কত? পনেরো হাজার ইলেকট্রিক বাস। দেখুন under P M e bus Seva payment security mechanism scheme, three state Gujarat, Telangana, Karnataka বলছে প্লেস রিকোয়েস্ট উইথ কত? পনেরো হাজার ইলেকট্রিক বাসেস সাবসিডাইজ প্রাইস। তো পনেরো হাজার ইলেকট্রিক বাস কিন্তু বলতে পারেন যে শোনা যাচ্ছে যে এতটা বাসের ডিমান্ড আসতে চলেছে কোথা থেকে? যে গুজরাট, তেলেঙ্গানা এবং কর্ণাটক থেকে। এবং তার পাশাপাশি ইন্ডিয়া এইমস টু ডিপ্লয় কত? পঞ্চাশ হাজার ই বাসেস বাই দু হাজার তিরিশ। কারণ কারণ গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে থার্টি পার্সেন্ট ইলেকট্রিক ভেহিকেলসের কথা বলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে পঞ্চাশ হাজার ই বাসের কথা বলছে। কোন কোন state? Gujarat, Telangana, Karnataka, Delhi, Maharashtra, Tamil Nadu, West Bengal, under the National Electric Bus Programme N E B P, যেটা লঞ্চ করা হয়েছে দু হাজার বাইশে। তো এই অনুযায়ী দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি কিন্তু একের পর এক ডিমান্ড বাড়ছে ইলেকট্রিক বাসের। তো ডিমান্ডের কথা মাথায় রেখে সাপ্লাই কাদের দিতে হবে? যেসব কোম্পানিগুলো ইলেকট্রিক বাস নিয়ে কাজ করছে। তো sir Jbm auto electric bus নিয়ে কাজ করে, তো এই কোম্পানিটা কিন্তু আপনি আপনার নজরে রাখতে পারেন। কারণ ইলেকট্রিক বাসের যে ডিমান্ড সেটা যদি সাপ্লাই দিতে হয় তাহলে কিন্তু এই কোম্পানিটাকে ভালো কাজ করতে হবে। এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতাশ পার্সেন্ট মতন ডাউনে রয়েছে, কিন্তু পাঁচ বছরে যদি দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা উনিশশো উনষাট পার্সেন্ট রিটার্ন দিয়েছে।
সেকেন্ড, অটো সেক্টরের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা অটো সেগমেন্টের হেভি ভেহিকলস থেকে শুরু করে বাস সেগমেন্টও এক্সপোজার রাখে, আজকের দিনে তিন পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। নাম কি? অশোক লেল্যান্ড। তো এই কোম্পানিটাও কিন্তু ইলেকট্রিক বাস নিয়ে কাজ করছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার নজরে রাখতে পারেন বা রাডারে রাখতে পারেন। তো শুধু এই দুটো কোম্পানি না, যে যে কোম্পানিগুলো ইলেকট্রিক বাস নিয়ে কাজ করছে সবকটা কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ব্যাপক একটা সুযোগ আসতে চলেছে সামনের দিনে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলোর সম্বন্ধে জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম, তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবে না। এখান থেকে লার্নিংটা নিয়ে আপনি নিজে স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন, আপনি বাই করবেন কি করবেন না। অবশ্যই রিস্ক আপনার, পয়সাও আপনার। আপনি নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন এবং তার সাথে কিন্তু আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে চিন্তাভাবনা করবেন ইনভেস্টমেন্ট করার। Thank you, ভালো থাকবেন।